এই গাছের কাছে এসে এখনো কিন্তু অনেক মুরব্বীরা এসে কাঁদে যে এরকম সোনার মানুষ আমাদের মাঝ থেকে অকালেই চলে গেছে।
শুনছি এটা আমার বাপের কাছ থেকে, জিয়াউর রহমান এদিক দিয়ে এই রাস্তাতে এনে হাঁটে যাচ্ছিল, হাঁটে যাওয়ার সময় এই বট গাছটি বৃক্ষরোপণ করে উনি।
তো নিজে হাতে?
নিজে হাতে উনি বৃক্ষরোপণ করছে এবং ওর কারণে এটা রাস্তাও এদিক দিয়ে সাইডে সোজা হচ্ছিল। তখন এলাকার লোকজন একটু দাবি করছিল যে এটা জিয়াউর রহমানের স্মৃতি, সেই হিসেবে রাস্তাটাও এই জায়গায় একটু বাঁকা ভাঁজ করা হচ্ছে।
এই গাছটি রোপণ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে। তো আমিও কিন্তু এই যে গাছটি ছিলাম, তো মনে হলো যে আমি যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গায়েই যেন স্পর্শ করলাম। চাচা, আপনার বাড়ি কি এখানে? এখানেই। তো এই যে গাছটি আমরা দেখতে পাচ্ছি, এই গাছটি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাগাছে।
শহীদ প্রেসিডেন্ট আমরা থামাসলাম এখানে, থামিয়ে গাছ নিয়ে এলে তারপর ছাড়ে দিই।
তাই?
ঘোড়া ধাপের চলে হাটে।
হ্যাঁ।
বগুড়ার ক্যান্টনমেন্ট থেকে ঘোড়াধাপ হাটে আসছে।
ওই হাটে আসার সময় আপনারা থামাছেন গাছ?
জি।
থামাই গাছ রোপণ করে নিছেন?
গাছ রোপণ করে নিছি।
আপনিও তখন ছিলেন?
অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুল মন্ডল।
শামসুল মন্ডল। আপনার বাড়ি এখানেই?
বাড়ি এখানে, পাশে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে লাগানো যে বৃক্ষ, সেটাই হচ্ছে এই বটবৃক্ষ গাছ। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই গাছটি লাগিয়েছিলেন সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই রাস্তা ধরে যেতে তিনি কিন্তু এই গাছটি রোপণ করে। আজকে এই গাছ সম্বন্ধে জানবো যে আসলে কি তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গাছ লাগিয়েছে। এই গাছের অনেক কিন্তু ইতিহাস রয়েছে, আর এই গাছের সাথে কিন্তু অনেক কিছু কাহিনী জুড়ে রয়েছে সেই আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই গাছ সম্বন্ধে জানতে হলে পুরো ভিডিওতে থাকবেন। আমি মোশাররফ হোসেন ইমন রয়েছি। আজ এই পলিকুকরুল গ্রাম থেকে আমি সরাসরি দেখাবো যে এই গাছ কোথায় অবস্থিত। এই স্থানীয় যারা রয়েছে তাদের কাছ থেকেও জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি বগুড়ার সদর উপজেলায় অবস্থান করতেছি। আর আমি যেই গ্রামে এখন বর্তমানে অবস্থান করতেছি, আর এই সেই বটবৃক্ষ গাছ, এই জায়গার নাম হচ্ছে পলিকুকরুল গ্রাম, এটা বগুড়ার সদরে। আর আমার পেছনে হচ্ছে বারোপুর, সামনে হচ্ছে পিরব, দিনাজপুর রোড, এদিক দিয়ে মনে করেন যে চলে যাওয়া যাবে জয়পুরহাট। তো যাই হোক, এই সেই বারোপুর এবং পিরব এই রোডের ধারেই দেখুন এই সেই বৃক্ষ, যেই বট বৃক্ষ, এই বট বৃক্ষ রোপণ করেছিলেন সেই আমাদের BNP-র ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমানের বাবা, সেই মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর সেই জিয়াউর রহমান আজ আমাদের মাঝে নেই তো কি হয়েছে, কিন্তু গাছ তো রয়েছে। তো সেই গাছ আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই গাছ, এই যে দেখুন, আজ কিন্তু এই বটবৃক্ষ গাছ জানান দিচ্ছে। সেই দেখুন কত বছর আগে জিয়াউর রহমান এই গাছটি রোপণ করেছিলেন, সেই গাছ আজও কিন্তু জীবিত রয়েছে। এবং এই গাছের নিচে আসলেই কিন্তু অনেকেই অঝোর নয়নে কাঁদে, বলে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিরকম ব্যক্তি ছিলেন। কিছুক্ষণ আগে কিন্তু এক মুরব্বী এসে বলতে বলতে কিন্তু কেঁদে দিলেন যে এত ভালো মানুষ ছিল এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো দর্শক বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব যে এই গাছ কিভাবে রোপণ করলেন, কেন রোপণ করলেন, এই স্থানীয়দের কাছ থেকে কিন্তু আমি জেনে শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই সেই বট বৃক্ষ গাছ। চাচা, আপনার বাড়ি কি এখানে?
জি
এখানেই। তো এই যে গাছটি আমরা দেখতে পাচ্ছি, এই গাছটি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাগাছে,
ওই প্রেসিডেন্ট আমরা থামাসলাম এখানে, থামিয়ে গাছ উড়ে এলে আবার ছাড়ে দিই।
তাই?
ঘোড়া ধাবার চলে হাটে, বগুড়ার ক্যান্টনমেন্ট থেকে ঘোড়াধাপ হাটে আসছে।
হ্যাঁ, ওই হাঁটে আসার সময় আপনারা থামাছেন, তাক থামাই গাছ রোপণ করে নিছেন।
হ্যাঁ জি, হ্যাঁ গাছ রোপণ করলি
আপনিও তখন ছিলেন।
অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুল মন্ডল।
শামসুল মন্ডল।
জি,
আপনার বাড়ি এখানেই?
বাড়ি এখানে পাশে। এই যে গাছ উড়ে সে লোক বাঁচে আছে, অসুস্থ।
তাই?
জি,
দেখ, আজকে আপনাকে পেয়ে আমাদের শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের কথা মনে পড়লো যে আপনি নিজের চোখে তাকে দেখেছেন।
নিজে চোখে আমরা দাঁড়িয়ে থেকে উড়িয়ে এলেছি বাবা। ওই আমের গাছ উড়িয়ে এলেছি তার থেকে, আর এটা এলেছে জিয়া সাহেব থেকে।
তাই?
জি,
এটা অনেক আগে আমরা শুনছি, এটা আমার বাপের কাছ থেকে। জিয়াউর রহমান এদিক দিয়ে এই রাস্তাতে এনে হাঁটে যাচ্ছিল, হাঁটে যাওয়ার সময় এই বট গাছটি বৃক্ষরোপণ করে উনি নিজে হাতে উনি বৃক্ষরোপণ করছে এবং ওর কারণে এর রাস্তাও এদিক দিয়ে সাইডে সোজা হচ্ছিল।
তো নিজে হাতে?
তখন এলাকার লোকজন একটু দাবি করছিল যে এটা জিয়াউর রহমানের স্মৃতি, সেই হিসেবে রাস্তাটাও এই জায়গায় একটু বাঁকা ভাঁজ করা, ভাঁজ করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জি, এই গাছটি একটা স্মৃতি, যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাগানো যেই গাছটি, এই গাছটি স্মৃতিস্বরূপ এই গাছটি কিন্তু নষ্ট করা হয়নি।
স্মৃতি হিসেবে। না, নষ্ট করা
কিন্তু এটা বাস্তব যে এই সেই গাছ।
হ্যাঁ, এই সেই গাছে ইনি জিয়াউর রহমান নিজে হাতে রোপণ করছেন এই গাছ।
এই গাছ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রায়হান আলী।
রায়হান আলী। এই গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম এটা পলিকুকরুল, বগুড়া সদর থানায় আর কি।
ও আচ্ছা, পলিকুকরুল আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রাস্তার ধারে।
গ্রামে।
এই রাস্তা চলে গেছে পিরব।
এই রাস্তা চলে গেছে, এটা আপনি পুরাতন দিনাজপুর রোড ছিল, এটাতে জয়পুরহাট দিয়ে একবারে দিনাজপুর চলে গেছে।
দর্শক বন্ধুরা দেখুন, এই গাছটি রোপণ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে। তো আমিও কিন্তু এই যে গাছটি ছুঁলাম, তো মনে হলো যে আমি যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গায়েই যেন স্পর্শ করলাম, এরকমই কিন্তু আমি অনুভূতি আমার ভিতর কাজ করতেছে। আর কিছুক্ষণ আগে এখানকার স্থানীয় এক মুরব্বী এসে কেঁদে দিলেন হাও মাও করে। সে বলতেছে, আহ, কত ভালো মানুষ ছিল এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো এই গাছের কাছে এসে এখনো কিন্তু অনেক মুরব্বীরা এসে কাঁদে যে এরকম সোনার মানুষ আমাদের মাঝ থেকে অকালেই চলে গেছে। তো দেখুন, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বা নিজ হাতে লাগানো সেই গাছটি কিন্তু এই বটবৃক্ষ গাছ। আর আমিও কিন্তু দেখেন ছুঁয়ে মনে হচ্ছে যে আমিও যেন একটু স্বাদ পাচ্ছি। দর্শক বন্ধুরা, এই সেই গাছ, যেই গাছের কথা বলতে গেলেই অনেকেই কিন্তু কেঁদে দিলেন আজ এই পলিকুকরুল এলাকাবাসী। এই সেই স্মৃতি, এই সেই গাছ, যেই গাছ, এই গাছের সাথেই স্মৃতি হিসেবে জড়িয়ে রয়েছে সেই আমাদের নেতা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্মৃতি আজও কিন্তু এই পলিকুকরুল এই রাস্তার পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রয়েছে। এই গাছ শুধু খালি বট বৃক্ষ হিসাবেই জানে না, এই এলাকাবাসী বলছেন যে এই গাছ আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যতখানি আমরা সম্মান করতাম, এই গাছের কাছে আসলেই কিন্তু স্মরণ হয়ে যায়। তার জন্য কিন্তু এই গাছ কিন্তু কেউ কাটতে দেওয়া হয়নি। এই গাছটি কিন্তু এই রাস্তা যখন হবে তখন কিন্তু কেটে ফেলার কথা ছিল, কিন্তু কখনো এলাকাবাসী কাটতে দেননি এই গাছটি।
ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ রোমান হোসেন।
আচ্ছা, রোমান হোসেন। এই যে গাছটি, এটা কে লাগিয়েছে বলো তো?
প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো এই গাছটি তোমার বাড়ির একদম পাশে লাগানো, তোমাকে কেমন লাগে?
এই গাছটি দেখলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা মনে পড়ে, একটা মনের ভিতরে একটা অনুভূতি কাজ করে।
Yes yes. আজকে জিয়াউর রহমান নাই, কিন্তু তার লাগানো কিন্তু গাছ রয়েছে, এটা তোমাকে ভালো লাগে? আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম?
মোহাম্মদ রোমান হোসেন।
এই গাছ কে কাটতে চাইছিল?
ওই সরকারের লোক।
মানে এই রাস্তা করার সময়?
রাস্তা করার সময়।
পরে আপনারা বাধা দিয়েছেন?
বাধা দিয়ে আমরা গাছ কাটতে দিই যে আপনার মনে জায়গা আছে, আপনি মনে দেবেন, বেশি কাটতে দেবেন না আমরা।
মানে আপনারা এই পাশে রুট বাড়াতে দেননি, যে আপনারা যত রাস্তা লাগে ওই পাশে নেন, কিন্তু এই গাছ আমরা কাটতে দেব না, আপনারাই বাধা সৃষ্টি করেন।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ওই পাশে না, সমস্যা নেই, আমি গাছ কাটতে দেবো না। বাধা সৃষ্টি করতে আমাদের মাটি বানাচ্ছে, এখানে মাটিটা আরো, হ্যাঁ, আরো ভরাট করে সুন্দর করতে যা করার দরকার আমরা করবো।
মাটিও তো দেখছি ফেলা ছিল।
তাহলে আমরা কয়দিনের অপেক্ষায় আছি, বুঝতে পারছেন?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একটু একটু সাইনবোর্ড দেন এখানে।
না অসুবিধা নেই, দেন সাইনবোর্ড দিলে সমস্যা না হলে দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই সেই গাছ, যেই গাছ এই যে দেখেন আমি শুয়ে ধরে রয়েছি, এই গাছ আর এই রাস্তা, এই রাস্তা যখন সংস্কার করা হয় তখন কিন্তু সরকারি কর্তৃপক্ষ এই গাছটি যেখানে রয়েছে এই গাছ কেটে ফেলে রাস্তা কিন্তু এই গাছ সোজা কিন্তু দেওয়ার কথা ছিল, এই দিক দিয়ে সোজা, কিন্তু এলাকাবাসীর দাবি ছিল এই পাশ দিয়ে নয়, বরং আপনারা যদি রাস্তা নিতেই হয় ওই পাশ দিয়ে নেবেন। তো রাস্তা কিন্তু ঘুরিয়ে ওই পাশ দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই গাছ শুধু খালি একটি বট বৃক্ষ গাছ নয়, এই গাছের সাথে জড়িয়ে রয়েছে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালোবাসার স্মৃতি। তাই এলাকার বাসী কখনোই এই গাছ কাটতে দেননি, বরং এই গাছের পাশ দিয়ে কিন্তু রাস্তা দিয়েছে, কিন্তু এই গাছ কিন্তু কাটতে দেননি। তো সেই গাছ কিন্তু এই সেই বটবৃক্ষ গাছ।